আযাবুন আলিম। তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সাথে কথা বলবেন না, দয়ার দৃষ্টিতে তাকাবেন না, পাপ ক্ষমা হবে না, আযাব রয়েছে পীড়াদায়ক। এক, শাইখুন জানিন, যারা বিবাহের পরে জেনা করে, যেই নারীটা বিবাহের পরে তার স্বামী ছাড়া অন্য পরপুরুষের সাথে জেনায় লিপ্ত হয়, যেই পুরুষটা বিবাহের পরে তার স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর সাথে জেনায় লিপ্ত হয়, এই নারী পুরুষের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদের পাপ ক্ষমা করবেন না, তাদের জন্য রয়েছে কঠিন পীড়াদায়ক শাস্তি। দুই, মালিকুন কাযযাব, যারা মিথ্যুক, যারা মিথ্যা কথা বলে। তিন, আইলুন মুস্তাকবির, যারা অহংকার দেখায়, তাদের সাথে কথা বলবেন না। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাআতিন, ওই নারীর দিকে আল্লাহ তাকাবেন না, লা তাশকুরুলি জাওজিহা, যেই নারী স্বামীর আনুগত্য করে না, স্বামীর শুকরিয়া আদায় করে না, ওই নারী, ওই মহিলা, ওই নারীর দিকে আল্লাহ দয়ার দৃষ্টিতে তাকাবেন না যেই নারী স্বামীর আনুগত্য করে না। শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে 100টি দয়া। ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর কাছে রয়েছে, আল্লাহর কাছে ছিল 100টি দয়া। আনজালা মিনহা রাহমাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমে ওয়াল হাওয়াম্মে, 100টি দয়ার মধ্যে একটি দয়া সারা পৃথিবীর সব সৃষ্টিকুলকে আল্লাহ দিয়েছেন। শুধু মানুষই আছে 800 কোটি, আরো যে হাজার লক্ষ প্রজাতির প্রাণী আছে, পৃথিবীতে যত প্রাণী জগৎ আছে সব প্রাণী জগতের মধ্যে শুধু এক ভাগ দয়া দিয়েছেন। কত ভাগ? এই এক ভাগ দয়াতেই পিতামাতার কিছু হলে সন্তান নিজেকে ধরে রাখতে পারে না, স্ত্রীর কিছু হলে স্বামী নিজেকে ধরে রাখতে পারে না, সন্তানের কিছু হলে পিতামাতা নিজেকে ধরে রাখতে পারে না। এক ভাগের দয়াতে সন্তান, স্ত্রী, পুত্র পরে। এখানে যদি একটা অন্য এলাকার লোক বেহুশ হয়ে পড়ে যায়, আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। এই তাড়াতাড়ি পানি নিয়ে আসেন, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেন, ঢাকাতে পাঠান, এ আপনার মানে অবস্থাই খারাপ, অথচ আপনার কেউ না, মানে আপনার ভিতরে কি আছে? দয়া আছে। এক ভাগের কতটুকুন পেয়েছেন যাতেই করে একজনের প্রতি আর একজনের আপনার এত মহব্বত ভালোবাসা। আল্লাহর কাছে আছে আখার আল্লাহ তিসাতানা তিসনা রাহমাতান, আল্লাহর কাছে আছে 99টি দয়া। ইয়ারহামু বিইবাদাহু ইয়াউমাল কিয়ামা, 99টি দয়া দিয়ে তিনি বিচারের মাঠে মানুষের বিচার করবেন। কতটি দয়া? যখন আপনার বিচার আল্লাহ নিবেন তখন আল্লাহর কাছে কতটি দয়া? 99টি দয়া থাকার পরেও প্যান্ট পাজামা লুঙ্গি যেই পুরুষের টাকনুর নিচে থাকে ওর দিকে আল্লাহ তাকাবেন না।
ও কত বড় পাপী। যে দান করার পরে খোঁটা দেয় তার দিকে আল্লাহ তাকাবেন না। যে মিথ্যা কথায় ব্যবসা করে তার দিকে আল্লাহ তাকাবেন না, তার পাপ ক্ষমা হবে না। যে বিবাহের পরে জেনায় লিপ্ত হয় তার দিকে আল্লাহ তাকাবেন না, তার পাপ ক্ষমা হবে না। যে মিথ্যা কথা বলে তার দিকে আল্লাহ তাকাবেন না, তার পাপ ক্ষমা হবে না। যে অহংকারী হয়, মানুষকে মানুষই মনে করে না, এর দিকে আল্লাহ তাকাবেন না। শোনেন, যেই নারী তার স্বামীর আনুগত্য করে না ওই নারীর দিকে আল্লাহ তাকাবেন না। যখন আল্লাহ ওই নারীর দিকে তাকাচ্ছেন না, পাপ ক্ষমা করছেন না, কথা বলছেন না, তখন আল্লাহর নিকটে কতটি দয়া? তাহলে কি আমি বোঝাতে পারছি যে ওই নারীটা কত বড় পাপী, অহংকার ব্যক্তিটা কত বড় পাপী? প্যান্ট পাজামা টাকনুর নিচে আছে যুবক, তুমি কত বড় পাপী। তোমার মাস্টারের আছে প্যান্ট পাজামা টাকনুর নিচে, তোমার বিশেষ ক্যাডারের আছে প্যান্ট পাজামা টাকনুর নিচে, তোমার আইনজীবী সচিব যা আছে, যার ডিগ্রি যত বড় তার প্যান্ট পাজামা লুঙ্গি তত বেশি লম্বা। বুঝেননি মনে হয়? আর এদের দাড়ি তত বেশি খাটো। বলছিলাম এরা কত বড় পাপী। ওই মহিলার দিকে আল্লাহ তাকাচ্ছেন না যেই মহিলা স্বামীর আনুগত্য করে না, বাড়ি থেকে বের হয় স্বামীর অনুমতি প্রয়োজন হয় না, বাজারে চলে যায় স্বামীর অনুমতি প্রয়োজন হয় না, আর একজনের বাড়িতে যায়, খালা ফুপুর বাড়িতে যায়, নিজের বাপের বাড়িতে যায়, স্বামীর প্রয়োজন হয় না, স্বামীর অনুমতি নেয় না। এ হলো স্বামীর অবাধ্য। স্বামী বলেছে গীবত করো না, তারপরেও করে। স্বামী বলেছে আর একজনের বাড়িতে যেও না, প্রতিবেশীর বাড়িতে, তারপরেও যাই। বাজারে গেছে একাই, বাজার করতে একাই, ঈদের মার্কেট করতে গেছে একাই, চলে গেছে ঢাকাতে, একাই গেছে, স্বামীকে প্রয়োজন মনে করেনি। এর দিকে আল্লাহ তাকাবেন না। যখন তাকাবেন না তখন আল্লাহর নিকটে কতটি দয়া, কত বড় পাপী। আব্দুল্লাহ বিন আবি আউফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা রয়েছে, লা তুআদ্দাল মারআতু হাক্কা রাব্বিহা হাত্তা তুআদ্দি হাক্কা যাওজিহা, ওই নারী ততক্ষণ তার রবের হক আদায় করতে পারে না যতক্ষণ না সে স্বামীর হক আদায় না করে। এক মহিলা লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আযাতু যাওজিন আনতি, হে মহিলা, তোমার কি স্বামী বেঁচে আছে? কলাত নাম, তিনি বললেন হ্যাঁ, আমার স্বামী বেঁচে আছে। কাইফা আনতি লাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি তোমার স্বামীর জন্য কেমন? তখন মহিলা বলছেন মালুহু ইল্লা মাজাস্তু আনহু, আমি ভালোই তার খেদমত করি, কিন্তু স্বামী আমার ভালো খেদমত করে না। রাসূল সাল্লাল্লাহু বলছেন ফাংজুরি আইনাংতি মিনহু, তুমি তার নিকটেই থাকো, তার নিকট থেকে তুমি কোথায় যাবা? ফাইন্নামা হুয়া জান্নাতুকে ওয়া নারুকে, কেননা স্বামী তোমার জান্নাতে যাওয়ার কারণ, স্বামী তোমার জাহান্নামে যাওয়ার কারণ। কোনো মহিলা যদি স্বামীকে কষ্ট দেয়, স্বামীর অবাধ্যতা দেখায়, তাহলে মহিলার সালাত সিয়াম দিয়ে জান্নাত হবে না। অনুরূপভাবে স্বামী যেইভাবে, স্ত্রী যেইভাবে স্বামীর আনুগত্য করবে, অনুরূপভাবে স্বামীকেও স্ত্রীর আনুগত্য হতে হবে। স্ত্রীকে কটু কথা বলবেন না, গালি দিবেন না। এক সাহাবী বলছেন মাহাক্কু জাওজাত আহাদিনা আলাইহি, আমাদের উপরে আমাদের স্ত্রীরা কি হক রাখে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শোনো, আং তুতিমা হাইজা তায়েমতা, তুমি যখন যেটা যেই মানের খাবে ওই মানের তুমি তোমার স্ত্রীকে খাওয়াবে। ওয়া তাকসু হাইজা সাইতা, যেই মানের কাপড় পরবে ওই মানের কাপড় পরাবে। ওয়ালা তুকাব্বিহ, স্ত্রীকে গালি দিবা না। ওয়ালা তাজরিবিল ওয়াজহা, তার মুখের ওপরে পিটাবা না। ওয়ালা তাহজুরিল্লা ফিল বায়েত, তাকে নিজের বাড়ি ছাড়া অন্য কোথাও ছেড়ে দিবা না। ওয়াখিফুম ফিল্লাহ, স্ত্রীকে বারবার পরকাল, আল্লাহ, কবর, জান্নাত, জাহান্নামের আশা ভীতি দেখাতে হবে। ইসলামের শিষ্টাচার শিক্ষা দিতে হবে। পরিবারে অন্তত সপ্তাহে একটা দিন স্ত্রীকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে তালেমি বৈঠক করতে হবে, তাহলে ওই পরিবারটা জান্নাতের টুকরা হবে। ওয়ালা তারফা আসাকা আদাবান, পরিবারের নিকট থেকে আপনার শিষ্টাচারের লাঠি উঠিয়ে নেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লেক আসাকালা বাবেক, শোনো, পৃথিবীতে যত স্বামী তোমরা পুরুষ আছো, তোমরা তোমাদের লাঠিটা দরজার সামনে ঝুলিয়ে রাখো। কেন? ছেলে মেয়ে স্ত্রী লাঠিটা দেখলেই বুঝতে পারবে যে একটু উল্টাপাল্টা হলেই পিঠে উল্টাপাল্টা হতে পারে। বুঝেননি মনে হয়? আর আপনি কখন কাপুরুষ হয়ে বসে আছেন, আপনার ছেলেটা এখন মোবাইল নিয়ে বসে আছে রাস্তায় ক্যারামের আড্ডায়। দেখেন আপনি দেখেন, আপনার ছেলেটা এখন হাতে গাঁজা নিয়ে আর একটা বন্ধুর সাথে গাঁজা খায়। আপনার ছেলেটা আসর বেলা বাড়ি থেকে বের হয়, বাড়িতে আসে রাত 12টার সময়তে, অথচ আপনি বাপ বাড়িতে আছেন কিছু বলেন না। মানে আপনার মাটির উপরে থাকার চাইতে নিচে থাকাই ভালো।
দিন রাত লুচ্চাপনা করছে আপনার ছেলে, মদের আড্ডাতে আছে, জোয়ার আড্ডাতে আছে, মোবাইলের আড্ডাতে আছে, আপনি আবার বাপ, আপনার ছেলের অজু জানা নাই, সালাত জানা নাই। আপনি যে মারা গেলে আপনার জানাজা করবে, ওই ময়মনসিংহ থেকে একটা কাঠমোল্লাকে ভাড়া করে আনলে আপনার জানাজা হবে, না হলে হবে না। এই হলো আপনার ছেলে। অথচ আপনার ছেলে কিন্তু বিসিএস ক্যাডার, কিন্তু আপনি মারা গেলে আপনার জানাজাটাও পড়তে পারলো না। মানে আপনি শিক্ষা দেন নিজে, বোঝেননি মনে হয়। আপনার ছেলেকে, আপনার মেয়েকে কোরআন সুন্নাহর জ্ঞান দিবেন, আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর আলোকে শিক্ষিত করবেন, তাহলে আপনার দুনিয়ার জীবন ভালো হবে, পরকালের জীবন ভালো হবে। বলছিলাম স্বামীদের কর্তব্য স্ত্রীকে ওই মানের খাওয়াবেন যেই মানের আপনি খান, ওই মানের পড়াবেন যেই মানের আপনি পড়েন। স্ত্রীকে গালি দিবেন না, স্ত্রীকে নিজের বাড়ি ছাড়া অন্য কোথাও ঘুরতে যেতে দিবেন না। যদিও প্রয়োজন হয় আপনি সাথে সাথে যাবেন, একাকী পাঠাবেন না, তাহলেই ফিতনা হবে। বলছিলাম স্ত্রী ছেলে মেয়েকে কোরআন হাদিসের জ্ঞান দিবেন, তাদেরকে শিষ্টাচার শিখাবেন, তাদেরকে সালাত সিয়াম ওযু শিখাবেন। প্রত্যেকের পাঁচ ওয়াক্ত সালাত বাধ্যতামূলক। আল্লাহ বলছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, তুমি নিজে সালাত আদায় করো, পরিবারকে সালাতের নির্দেশ দাও। আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, পরিবারকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। বলছিলাম যে ওই নারীর দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তার পাপ ক্ষমা করবেন না, যেই নারীর স্বামীকে মানে না, স্বামীকে সময় দেয় না, স্বামীকে বিচার করে না, স্বামীর বাধ্য থাকে না, এই নারীর জন্য জাহান্নাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ফিত্র ওয়াল আযহা আও আযহা, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর অথবা ঈদুল আযহার কোনো একটা ঈদের দিনে ইলাল মুসাল্লা, ঈদগার মাঠে গেলেন। ফামারা আলান নিসায়ে, তিনি মহিলাদের পাশ দিয়ে যাওয়ার সময়তে বললেন, ইয়া মা সারান নিসা, হে মহিলা সম্প্রদায়, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি দান সদকা করো। ফাইন্নি উরিতু কুন্না আকসারা আহলিন নার, কেননা আমি মহিলাদেরকে বেশি বেশি জাহান্নামে দেখছি। মহিলারা জিজ্ঞাসা করলো, কুলনা ওয়া বিমা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কেন মহিলারা বেশি বেশি জাহান্নামে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তিনটা কারণে মহিলারা বেশি বেশি জাহান্নামে যাবে। তিনটা কারণে মহিলারা বেশি বেশি জাহান্নামে যাবে। এক, লানা, যেই মহিলা মানুষকে বেশি বেশি অভিশাপ করে, গালি দেয়, গীবাত পরনিন্দা করে, আপনার বাড়িতে যে স্ত্রী আছে অথবা মেয়ে আছে, এ এত খারাপের খারাপ যে মানুষের সাথে ঝগড়া করে, মানুষকে গালি দেয়, মানুষের গীবাত করে, মানুষের ওপর অভিশাপ নাজিল করে। তার প্রমাণ, আপনি বাড়ির উঠানে একটা কলা গাছ অথবা একটা বেগুন গাছ লাগিয়েছিলেন, প্রতিবেশীর কোন এক ছাগলে বেগুন গাছ খেয়ে নিয়েছে, তখন আপনার স্ত্রী অভিশাপ শুরু করে দিয়েছে, ওর ছাগল মরে না কেন, ওর ছেলের চোখ কানা হয় না কেন, ওর সংসার ধ্বংস হয় না কেন, অভিশাপ শুরু করে দিয়েছে। অথচ খেয়েছে 5 টাকা দামের একটা বেগুন গাছ, অভিশাপ মেরে দিল, ছাগল যেন আল্লাহ মেরে ফেলে দেয়। অকথ্য ভাষায় গালি দেয় যেই নারী, যেই নারী মানুষকে অভিশাপ দেয়, যেই নারী মানুষের গীবাত পরনিন্দা করে, মানুষের সাথে ঝগড়া করার সময় অশ্লীল ভাষা প্রয়োগ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানাতা তুসকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া যাকাতিহা। শোনেন ইয়া রাসূলুল্লাহ, আমি এক মহিলা সম্পর্কে জানি, যেই মহিলা বেশি বেশি সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, ফরজ তো আদায় করে করে, তাহাজ্জুদ পড়ে, রমাদানের সিয়াম তো রাখে রাখে, নফল সিয়ামও রাখে, দান সাদগাও করে, গায়র আন্নাহা তুজি লিসানিহা বিজিরানাহা, তবে মহিলাটি মুখ দিয়ে জিহ্বা দিয়ে মানুষকে গালি দেয়, কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হিয়া ফিন নার, ও যত বড়ই পরহেজগারিনী নারী হোক, সালাত সিয়াম আদায় করুক, ও মহিলা মানুষকে গালি দেয়, প্রতিবেশীর সাথে ঝগড়া করে, কাজেই সে জাহান্নামে যাবে। মহিলাদের বেশি বেশি জাহান্নামে যাওয়ার কারণ মানুষকে অভিশাপ করা, মানুষকে গালি দেওয়া, মানুষের ব্যাপারে গীবাত পরনিন্দা করা, এটা এক। দুই, তাকফুরনাল আশির, স্বামীর শুকরিয়া আদায় না করা। স্বামী কষ্ট করে নুন ভাত, ডাল ভাত, পোশাক, চিকিৎসা হলে চিকিৎসার ব্যবস্থা করান, খুব কষ্ট হয়। প্রতি ঈদে একটা একটা কাপড় কিনে দিতে আপনার স্বামীর অনেক কষ্ট হয়, আপনার স্বামী ভ্যান চালিয়ে খায়, ওটা নিয়েই সন্তুষ্ট থাকেন। আপনি শাড়িটা স্বামীর বুকের ওপরে ছুঁড়ে মারেন না পছন্দ হয়নি বলে, যেটা দিয়েছে সেটাই পরেন। কেন? আপনার স্বামী ভ্যান চালিয়ে হালাল টাকা দিয়ে, স্বামী আপনার হালাল টাকা দিয়ে শাড়ি কিনেছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু যারা তার স্ত্রীকে আলমারি ভরা শাড়ি, এক একটা মহিলা এক একটা পুরুষের বাড়িতে দেখবেন যে শয়ে শয়ে পোশাক আছে, সব হারাম টাকাতে কিনেছে। ওরা হলো হারামখুর। আপনি এটাতেই তৃপ্তি থাকেন যে অন্তত আপনার স্বামী হালাল ইনকাম করে।
হারাম খায় না, আপনার ওই স্বামীর শুকরিয়া আদায় করেন। শাড়ি চিকন কিনে দিক আর মোটা কিনে দিক, ওটাই পরেন, স্বামীর শুকরিয়া আদায় করেন, তাহলে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবা, তাহলেই জান্নাত সহজ হবে। কিন্তু তিনটা পাপের কারণে নারী বেশি বেশি জাহান্নামে যাবে। যেই নারী বেশি বেশি গালি দেয়, ঝগড়া করে, গীবত করে, অভিশাপ দেয়। দুই, যেই নারী স্বামীর শুকরিয়া আদায় করতে পারে না, স্বামীর খেদমত করতে পারে না, স্বামীর অবাধ্যতা দেখায়। তিন, মারাই তুমি নাকি সতে আকলিন ও দিনিন আযহাবালিল বিরাজুলিল হাজিমিন হেদা কন্যা। ওই নারী, যেই নারী, রাসূল বলছেন আমি দেখিনি নারীর চাইতে আশ্চর্য বস্তু, যেই নারীর বুদ্ধি বিবেক থাকা না থাকার পরেও একজন বুদ্ধি জ্ঞান সম্পন্ন পুরুষকে ইমান নষ্ট করে দিতে পারে। একটা বুদ্ধি জ্ঞানহীন নারী বুদ্ধি জ্ঞান যুক্ত পুরুষের ইমান নষ্ট করে দিতে পারে। নারীর চাইতে কাকু দেখিনি। নারী আশ্চর্য বস্তু, নারী একেবারে ফেতনার বস্তু। এই উলঙ্গ বেহায়া নারী এই পুরুষদের জন্য ভাইরাস। এরা পুরুষের যুবকদের ইমান এর চরিত্র নষ্ট করে দিচ্ছে, যার প্রমাণ আজকে এই জাহেলি সমাজ। বলছিলাম, উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাদেরকে বলছি, মানুষ জাহান্নামে যাবে বেশি বেশি মদ পান করলে যারা হারামখোর। মানুষ মহিলা জাহান্নামে যাবে বেপর্দায় চললে, মহিলা জাহান্নামে যাবে স্বামীর অবাধ্যতা দেখালে, মহিলা জাহান্নামে যাবে অভিশাপ করলে। অথচ মহিলাদের মর্যাদা অনেক, মহিলা মায়ের জাতি, তাদের মর্যাদা অনেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি কোরআন মাজিদে দুইটা নারীর দৃষ্টান্ত তুলে ধরেছি। এক আসিয়া, দুই ফেরাউনের স্ত্রী আসিয়া, তিন দুই মারিয়াম। দুইজন নারীর দৃষ্টান্ত আল্লাহ ধরে বলছেন, ফেরাউনের স্ত্রী আসিয়া আর ইমরানের মেয়ে মারিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কামালা মিনার রিজালে কাসীরুন, অধিক পুরুষেরা ইমানদার হতে পেরেছে, লাম ইয়াকমুল মিনান নিসায়ে, তবে মহিলারা বেশি ইমানদার হতে পারেনি। ইল্লা আসিয়া ইমরাতু ফেরাউন ও মারিয়াম বিনতে ইমরান, দুইজন নারী শুধু পূর্ণ ইমানদার হতে পেরেছে। এক ফেরাউনের স্ত্রী আসিয়া, দুই ইমরানের মেয়ে মারিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসবুকা মিন নিসাইল আলামিন, তোমাদের পৃথিবীতে যত নারী আছে এর মধ্যে চারটা নারীর বৈশিষ্ট্য নারীদের জন্য যথেষ্ট। কোন নারী যদি আদর্শবান নারী হতে চায়, চারটা নারীর জীবনী ফলো করলে সে সফল হবে।
এক, খাদিজা বিনতে খোয়াইলিদ, খোয়াইলিদের মেয়ে খাদিজা। দুই, ফাতেমা বিনতে মুহাম্মদ, মুহাম্মাদের মেয়ে ফাতেমা। তিন, আসিয়া ইমরাতো ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। চার, মারিয়াম বিনতে ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। এই চারটা নারীকে যদি কোনো নারী ফলো করতে পারে তাহলে এই নারীর জন্য জান্নাতে যাওয়া যথেষ্ট হয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালু মিন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতবাসীর মধ্যে শ্রেষ্ঠ নারী হচ্ছে চারজন। চারজন নারী জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ হবে। এক, ফাতেমা বিনতে মুহাম্মদ, মুহাম্মাদের মেয়ে ফাতেমা। দুই, খাদিজা বিনতে খোয়াইলিদ, খোয়াইলিদের মেয়ে খাদিজা। তিন, মারিয়াম বিনতে ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। চার, আসিয়া বিনতে আসিয়া ইমরাতু ফেরাউন, ইমরাতু মুজাহিম বিনতু মুজাহিম, মুজাহিমের মেয়ে আসিয়া ফেরাউনের স্ত্রী। এই চারজন নারী জান্নাতের নারীর মধ্যে সবচাইতে উত্তম শ্রেষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি এই চারজনকে কোন নারী আদর্শবান হিসেবে নিজের জীবনে বাস্তবায়ন করে তাহলে এদের জন্য জান্নাতে যাওয়াও যথেষ্ট, যথেষ্ট। আয়েশার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফাজলা আয়েশা আলান নিসায়ে কাফাজলিস সারিদি কাফাজলিত তাম কাফাজলিস সারিদ আলা সারিত তাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশার মর্যাদা ব্যতিক্রম। পৃথিবীতে যত খাদ্য আছে এর মধ্যে সারিদ খাবারের মর্যাদা যেমন বেশি, সারা পৃথিবীতে যত নারী আছে এর মধ্যে আয়েশার মর্যাদা সবচাইতে বেশি। আয়েশার মর্যাদা বেশি মানে আয়েশা মরা মানুষকে দেখেও পর্দা করতেন। আয়েশা মরা মানুষকে দেখে কি করতেন? আবু বকর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাপ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, তাদের কবর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিন রাত যেতেন, তেমন পর্দার প্রয়োজন পড়তো না। কিন্তু যেদিন উমার রাদিয়াল্লাহু আনহু মারা গেলেন, উমারকে যখন তাদের পাশে কবর দেওয়া হলো, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এটা কেমন হয়, এতদিন তো চলেছি হিসাব করিনি, এখন তো দেখছি বেগানা পুরুষ উমারের কবর, কিভাবে আমি মাথায় কাপড় না দিয়ে যাই, এটা বেগানা পুরুষ উমারের কবর, তাই আমি পূর্ণ পর্দার সাথে কবরের পাশ দিয়ে যাই। আর আপনার মেয়ে, আপনার স্ত্রী রাস্তাঘাটে বাজারে ঢং ঢং করে চলে, ওর শরম হায়া লজ্জা কিছুই নাই।
ওই ঈদের মার্কেট করতে গেছে, আপনি মোহর দেন, ঘুতা মারছে আর একজন। আপনি টাকা দিলেন কাপড় কেনার জন্য, পছন্দ করে দেয় দোকানদার, বলে যে ভাবি এটাই পরেন, আপনাকে খুব মানাবে। অথচ আপনি বাড়িতেই বসে আছেন। আপনি আবার পুরুষ, আপনি পুরুষ বাড়িতে থাকতে আপনার স্ত্রী মাছ তরকারি কিনতে যাবে কেন বাজারে? আপনার মেয়ে কেন কসমেটিক্সের দোকানে যাবে ওই কি কিনতে, ফেস ওয়াশ কিনতে, পাউডার কিনতে, শ্যাম্পু কিনতে? আপনি নিজেই যাবেন। আপনি বাপ, আপনি মেয়ের শ্যাম্পু কিনে দিবেন, ফেস ওয়াশ কিনে দিবেন। আপনি সন্তান, আপনি আপনার মাকে গোসল করিয়ে দিবেন। আপনার মা বৃদ্ধা, একেবারে অসুস্থ, পেশাব পায়খানা করতে পারে না, গোসল করতে পারে না, আপনি নিজের সন্তান, আপনি আপনার মায়ের পেশাব পায়খানা পরিষ্কার করে দিবেন, গোসল করিয়ে দিবেন, খাওয়িয়ে দিবেন, ঘুমিয়ে দিবেন, ওষুধ খাইয়ে দিবেন। আপনি বুঝেননি মনে হয়? পিতামাতার খেদমত আপনাকে করতে হবে। আপনার স্ত্রীর কি প্রয়োজন, কাপড় প্রয়োজন, আপনি কিনে এনে দিবেন। আপনার স্ত্রী বাজারে কাপড় কিনতে যাবে কেন? বাজারে যত পুরুষ সবাই আপনার স্ত্রীকে দেখেছে আর অন্তর দিয়ে ধর্ষণ করেছে, এটাই ঠিক। আপনার হায়া, আপনার লজ্জা, আপনার শরম, মানে আপনার হুঁশ কবে ফিরবে যে আমার স্ত্রী, আমি বাড়িতেই বসে আছি, অথচ আমার স্ত্রী বাজারে ঈদের মার্কেট করতে গেছে, আমার মেয়েটা কসমেটিক্সের দোকানে যায়, কত যুবক তাকে টিট করেছে, ইফটিজিং করেছে। আপনার উলঙ্গ মেয়েটাকে দেখে 10,000 পুরুষ দেখে যত পাপ হবে, আপনি বাপ, আপনি একাই তত পাপী হবেন। এই জন্য সাবধান, পরিবার ঠিক করেন, আদর্শ পরিবার ঠিক করেন। আপনি গর্ব করেন আপনার মেয়েটা ইংলিশে পড়ে, আপনার মেয়েটা বিসিএস ক্যাডার, আপনার মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আপনার ছেলেটা গোল্ডেন পেয়েছে। এই কয়েকদিন আগে একটু নেটে দেখলাম যে মেয়েদের যারা মা, তারা নাচানাচি করছে। তো তাদের সামনে সাংবাদিক এই কি ধরেছে, এটা মাইক্রোফোন ধরেছে, কি ব্যাপার আপনারা নাচানাচি করছেন? তো ওই মায়েরা বলছে যে আমার ছেলে গোল্ডেন পেয়েছে, আমার মেয়ে গোল্ডেন পেয়েছে, এই জন্য মায়েরা ওপেন খোলা মাঠে নাচানাচি করছে। কিন্তু বাপ, এই যুবক শোনো, তোমার বাপ গর্ব করে, তোমার বাপও নাচানাচি করে, গর্ব করে, আমার ছেলেটা গোল্ডেন পেয়েছে, আমার ছেলেটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এভাবে গর্ব করে না? মা গর্ব করে। কিন্তু শোনো যুবক, তুমি ওযু জানো না, জানাজার দোয়া জানো না, তোমার সালাত জানা নাই, তুমি সালাত আদায় করো না, এই জন্য তোমার বাপের মায়ের লজ্জা হয় না।
গর্ব করে কি আমার মেয়েটা ইংরেজি জানে, এই জন্য গর্ব করে, কিন্তু ওর মেয়েটা যে অজু জানে না, এই জন্য মায়ের কি হয় না, লজ্জা হয় না। আমার ছেলেটা বিশেষ ক্যাডার, গর্ব করে, কিন্তু ওর ছেলেটা যে সালাত আদায় করে না, এর জন্য কি হয় না, লজ্জা হয় না। মানুষ আজকে হুঁশ হারিয়ে ফেলেছে। শিক্ষক শিক্ষয়িত্রী, ছাত্র ছাত্রী সবাই গান বাজনার তালে তালে নাচ গান করে। এখনকার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় করে না? আহা, ছাত্রীর সামনে শিক্ষক নাচে, ছাত্রীও নাচে, ছাত্রও নাচে, একেবারে সবাই কুকুর, এরা কেউ মানুষ নয়, সবাই। আপনার এই হাই স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিদায় অনুষ্ঠান, ক্লাস 10-এর ছাত্র ছাত্রী বিদায় নেবে, তাই গানের অনুষ্ঠান করেছে, গানের বাদ্যযন্ত্রের। ক্লাস 10-এর পাঁচজন ছেলে, ক্লাস 10-এর পাঁচজন মেয়ে ল্যাংটা হয়ে সেজে ওই মঞ্চের উপরে নাচানাচি করে, করে না? ওর সাথে শিক্ষকেরাও নাচে, নাচে না? চিন্তা করি, ওরা সবাই মুসলমান, আর চতুর্দিকে চেয়ার টেবিল নিয়ে বসে থাকে ওদেরই বাপ মা, ওই ছেলে মেয়ের কে বাপ মা, শিক্ষকেরাও থাকে, মাস্টারেরাও থাকে। মাস্টার উপভোগ করে ছাত্রীর নাচ গান। এক পর্যায়ে মেয়ের বাপ বলে ফেলল যে মাস্টার সাহেব, ওই যে আমার মেয়েটা নাচ গানে খুব পারদর্শী, একটু দোয়া করে দেন, বেশি করে যেন নাচ গান করতে পারে। তখন এ মাস্টার বলে কি জানেন, আলহামদুলিল্লাহ দোয়া করে দিলাম। বুঝেন নে? মানে বাঙালি জাতি কোথায় কি বলা লাগবে এটা জানা। আপনি কেমন আছেন, বলছে ইনশাআল্লাহ, বলতে হবে কি আলহামদুলিল্লাহ। বলছে মাস্টার সাহেব আমার মেয়েটা নৃত্যকলা একাডেমিতে চান্স পেয়েছে, বলছে আলহামদুলিল্লাহ। বুঝেন নে? এরা ছাগল, ছাগল, এরা কেউ মানুষ নয়। মেয়ের বাপ বলছে দোয়া করেন বেশি করে নাচানাচি করতে পারে, তখন মাস্টার দোয়া মেরে দিল। বুঝেন নে? এই তো হলো জাহেলিয়াত, এটাই জাহেলিয়াত, এটাই চলছে। গান বাজনা বাদ্যযন্ত্র অশ্লীলতা হারাম, এটা বলবে কে? প্রত্যেকটা মোবাইলে নষ্ট নারী নাচে, নাচে না? প্রত্যেকটা মোবাইলে। আর বর্তমানে যুবক যুবতীর শ্রেষ্ঠ সঙ্গী সাথী হলো মোবাইল। 9 ঘন্টা বাপ মা যদি কাছে না থাকে কোনো সমস্যা নাই, নিজের ছেলেও যদি কাছে না থাকে কোনো সমস্যা নাই, কিন্তু 9 মিনিট যদি মোবাইল না থাকে অস্থির।
দিন রাত মোবাইল আসক্ত, পরকিয়া করছে, প্রেম করে বেড়াচ্ছে, জেনা, গান বাজনা, আর মোবাইলে এখন জুয়ায় আসক্ত হয়েছে এই যুবকেরা, তাই না? এই ফ্রি ফায়ার, পাবজি, আরো কত কি আছে, তাই না? যুবক, তোমার ইমান নষ্ট, তুমি ফিরে আসো। তোমার ইমানকে নষ্ট করেছে মোবাইল, জুয়া, ঘুষ, সুদ, মাদকতা, গান বাজনা, লটারি, এই বেহায়া বেশর্মা পতিতালয়ের নারী, এই মহিলা, এরাই তোমাদের ইমানকে নষ্ট করেছে। তুমি জাহেলিয়াত থেকে ফিরে আসো, ইসলামের কাতারে কাতারভুক্ত হও। আল্লাহ তোমাদেরকে সঠিক বুঝ হেদায়েত দান করুন। যুব সমাজ, তোমরা জাতির মেরুদণ্ড, অ্যাসেট, তোমরা মূল্যবান সম্পদ। তোমাদেরকে আজকে ঘুণে ধরেছে এই পাশ্চাত্যের পচা এই সভ্যতাগুলি, এই সভ্যতা অপসংস্কৃতি থেকে তুমি বেঁচে থাকো। তুমি মুসলিম, তোমার প্রতি ফোঁটা রক্ত, হাত পা, চক্ষু, কর্ণ, বিবেক, বুদ্ধি আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে ব্যয় হবে। না হলে তুমি আছো আজকে জোয়ার আড্ডায়, দিন রাত গেমের আড্ডায়, বেহায়া নারীর আড্ডায়, গান বাজনার আড্ডায়। তুমি মরার পরে কি জবাব দিবা? আল্লাহ তোমাকে প্রথম তোমার যৌবনকালের হিসাব নেবে। তুমি যৌবনকালে কি করেছো তুমি সেদিন আল্লাহকে হিসাব দিতে পারবা না। কাজেই এই মাদকতা, এই যৌনাচার, এই হারাম, এগুলি থেকে তুমি বিরত থাকো। বলছিলাম মা বোনদেরকে যে মা বোন ওদের অনেক মর্যাদা। আপনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, আপনি আসিয়ার মতো হন, আপনি ফাতেমার মতো হন, আপনি ইমরানের মেয়ে মারিয়াম, এদের মতো হন, এদের মতো আচরণ করেন। বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন নারী যদি চারটি কাজ করতে পারে, এক আলমারাতুস সলেহা, পাঁচ ওয়াক্ত সালাত, দুই সামাত শাহরাহা, রমাদানের সিয়াম, তিন হাসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত, বেপর্দায় চলবে না, জেনায় লিপ্ত হবে না, চার অর্থাৎ বালাহা, স্বামীর আনুগত্য। কোন নারী যদি চারটা কাজ করতে পারে, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই রমাদানের সিয়াম, তিন লজ্জাস্থানের হেফাজত, চার স্বামীর আনুগত্য, ফালতাদখুল মিন আইয়ুন আবওয়াবিল জান্নাতি সাত, তাহলে ওই নারীর জন্য আল্লাহ জান্নাতের 8টি দরজাই খুলে দিবেন। নারীদের জন্য জান্নাতে যাওয়া খুব সহজ।